কেদুনা কেদুনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন কেদুনা কেদুনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন কেদুনা কেদুনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন কেদুনা কেদুনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন যদি ইসরায়েলের দহন তাপে পুড়ে হয় খার তবে হেব না কখনো ফিলিস্তিনে মুমিন মানবে হার তুমি গ্রেনেডের ঝরে উড়াবে দালান হতে পারে কথা সত্য তবু ইমানদারের দিক তো ইমান সদারবে জীবন্ত তুমি হাজার হাজার লাশের শাড়ি পিছিয়ে দিতে পারবে সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে তুমি হাজার হাজার লাশের শাড়ি পিছিয়ে দিতে পারবে সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে হে ইহুদির দল ভুলে যেও না ইসলাম হলো বিজয়ে সমাসী কেদু না কেদু না কেদোনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন কেদ না কেদ না